Evening. তো আজকে আমরা যাচ্ছি বই মেলায়, রঘুনাথগঞ্জেই ম্যাকেঞ্জিতেই বই মেলাটা হচ্ছে। তো আমি, বাবু, তোমার দাদাভাই তিনজনে মিলে যাচ্ছি বইমেলা। বইমেলায় গিয়ে বাবু কি কি বই কিনছে আর চলো দেখতে থাকো।
তো আমরা বইমেলাতে এসেও পড়েছি, আর ঢোকার গেটে টিকিট কাউন্টার ছিল, টিকিট কেটে এই যে এখন আমরা ঢুকে পড়বো। এসে বাবুর জন্য বই কেনা শুরু করেছি। তো বাবুই দেখছে প্রথমে কি কিনবে, আর এইদিকে তো ও বাবলসটাও কিনে নিয়েছে, এটা নিয়ে ব্যস্ত হয়ে গেছে। আর বাবুর জন্য আমি বই খোঁজা শুরু করেছি। কিছুদিন আগে বইগুলো সব কিনলাম, আর এখন যেটা নিব সেটা হচ্ছে গল্পের বই। গল্পের বই বাবু পড়তে ভালোবাসে, পড়তে তো এখন তো পড়তে পারে না, মানে শুনতে, ওকে শুনিয়ে দিই, ও খুব ভালোবাসে আর মনেও রাখতে পারে।
হাসির রাজা গোপাল ভাঁড়,
তাই জন্যই গল্পের বইগুলোই নিব। তো এই যে গোপাল ভাঁড়টা দেখলাম, গোপাল ভাঁড়ের গল্পগুলো তো খুবই সুন্দর থাকে, তো গোপাল ভাঁড়টা নিলাম। আর এদিকে আরও বই দেখছি। আর কিছুদিন পরে তো বাবু স্কুলে ভর্তি হয়ে যাবে, তখন স্কুল থেকেও প্রচুর বই দিবে, তাই জন্য আর সেরকমভাবে বেশি কিছু নিব না, জাস্ট মানে গল্পের বইগুলোই নিব। আর আমাদেরও কিছু বই কেনার আছে, তো সেইগুলোই এখন দেখছিলাম। বইমেলার ভিতরেই মানে স্কুলের স্টলগুলো বসেছিল। তো এটা হচ্ছে কিডজি, তো এখানটাতে সব রকমভাবে বুঝিয়ে দিচ্ছিল যে স্কুলে গিয়ে কী কী করানো হবে না হবে। তো বাবু যে স্কুলে ভর্তি হয়েছে, কোন স্কুলে ভর্তি হয়েছে তো আজকে সেটা তোমাদের আমি বলে দিই। বাবু ওই কিডজিতে ভর্তি হয়নি, বাবু হয়েছে কমল কুমারী দেবী মডেল স্কুল। এই স্কুলটা মানে আমরা যেখানে থাকি তার খুব কাছাকাছি আছে। বাবুকে মানে আমি রাখতে যেতেও পারবো, নিয়ে আসতেও পারবো, তাই জন্যই তো কমল কুমারী দেবী মডেল স্কুল, এই স্কুলটাতেই বাবু কিন্তু অ্যাডমিশন হয়ে গেছে। আর এখানটাতেও অ্যাডমিশনের ফর্ম ফিল আপও করা হচ্ছিলো। তো ওই যে জাস্ট জিজ্ঞেস করলাম যে কবে থেকে স্কুলটা শুরু হবে, তো বললো এপ্রিল মাসের সেকেন্ড উইক থেকে শুরু হয়ে যাবে স্কুলটা।
বইমেলার ভিতরে ইলেকট্রনিক্সের দোকানগুলো ছিল, তো সেইখানে ওই স্ট্যান্ডগুলো নেওয়ার জন্যই, মানে যেহেতু আমি অনলাইনে অর্ডার করেছিলাম, দেখেছিলে যে খারাপ চলে এসেছিলো, তো তাই জন্য এখানে দেখছিলাম যদি ভালো পাওয়া যায়। তো দাদাগুলো বললো যে এখানটাতে ভালো নেই, জাস্ট এখানে
স্যাম্পেলগুলোই রাখা হয়েছে, তো দোকানে যেতে বললো। তো দেখা যাক দোকানে গিয়ে ওখানে নেওয়া হবে। মানে আমি ফ্লিপকার্ট থেকে নিতে চাই না অনলাইনে, আমি দোকানে গিয়েই নিব। তো এই এখন আমরা মানে বইমেলা থেকে বেরিয়ে যাব, আবার একটু পরে আসবো, কারণ বাবুর খিদে পেয়ে গেছিলো, সন্ধ্যের সময় এসছি। তো এই যে এসে জাম্পিং দেখতে পেয়ে গেছে, আর জাম্পিংয়ে উঠবে না এটা হয়? তো ওই যে জাম্পিংয়ে উঠলো। আর এই জাম্পিংটা না অনেকটাই উঁচু ছিল, এর আগে যেগুলোতে উঠেছে সেইগুলো অনেকটাই মানে নিচু ছিল মিকি মাউসগুলো, কিন্তু এটা প্রচুর মানে লম্বা উঁচু ছিল, তো তাই জন্য বাবু পারছিল না, খুব ভয় করছিল। তো তাই জন্য বেশিক্ষণ রাখলাম না, বাবুকে এখান থেকে নিয়ে চলে গেলাম। এদিকে আরও নানা ধরনের চরকিগুলো বসেছে। তো ড্রাগন ট্রেনটা আছে, সেটা দেখতে পেয়ে গেছে উপর থেকে, এখন ওই ড্রাগন ট্রেনটাতেই চাপবো। তো তার আগে বাবুকে একটু কিছু খাইয়ে দিই। তো এখানে প্রথমে চলে আসলাম আমরা মোমোর দোকান। মোমোর দোকানে চিকেন মোমো খেয়ে নিলাম। চিকেন মোমো খাওয়ার পরে পাশেই পাঁশকুড়ার চপ, যেটা খুব বিখ্যাত, সেটা বিক্রি হচ্ছিল, তো সেখানেই পাঁশকুড়ার চপ কিনতে আমি গেলাম।
তো
সেখানে ওই আলুর চপ ছিল, পনিরের চপ আর মোচার চপ। তো ওখানের মধ্যে আমি আলুর চপটা আর পনিরের চপটা নিয়ে আসলাম।
তো খেতে কিন্তু খুবই ভালো ছিল পাঁশকুড়ার চপটা, 22 রকমের মশলা দিয়ে তৈরি সেটাই তো বলছিল। খেতে কিন্তু খুবই দারুণ লাগলো। ওই যে একটা আলুর চপ আর একটা পনিরের চপ নিয়ে আসলাম, তো সেটাই এখন মোমোর দোকানটাতে বসে বসেই আমরা খেলাম। তো আমাদের এই দোকানে চপ মোমো এগুলো খাওয়া হয়ে গেল। এখন আমরা যাচ্ছি চরকিতে উঠবো। তো এই যে এখানে ড্রাগন ট্রেনটা ছিল, তো সেইখানটাতেই বাবু চাপার জন্য বায়না করলো। তো আমি, তোমার দাদা ভাই, বাবু তিনজনে মিলেই এটাতে আমরা চড়লাম। খুব সুন্দর লাগছিল ড্রাগন ট্রেনে, অনেকদিন পর চড়লাম। সেই অনেক মানে বিয়ের আগেই চরকিতে চড়া হয়েছে, তারপরে সেরকমভাবে আর চরকিতে চড়া হয় না, মানে কি ইচ্ছে করে না, যাই হোক। তো আজকে ইচ্ছে হলো, তাই জন্য আমরা তিনজনে চড়লাম। বাবু তো খুবই আনন্দ পেয়েছে এই ড্রাগন চরকিতে চেপে, আর পুরো মেলাটাই দেখা যাচ্ছিল। তো এরপরে এখান থেকে আমরা নেমে চলে যাব মানে ফুচকার দোকান। ফুচকার দোকানে গিয়ে ফুচকা খেলাম। আর এখন তো বাবুও ফুচকা খেতে শুরু করে দিয়েছে, মানে ওই যে যেটা মিষ্টি সস দেয় সেই সস দিয়েই কিন্তু ও ফুচকাটা খায়, আলুও নেয় না জলও নেয় না। তো ওটা দিয়ে ও 3-4টা খেয়ে নিল। আর এদিকে আমিও ফুচকা খেলাম, জল দিয়েই ফুচকা আমার বেশি ভালো লাগে। ফুচকা খেয়ে এবার চলে গেলাম এগ রোলের দোকান। এগ রোলটাও খেয়ে নিলাম। মানে আজকেই আমরা ভেবেছি মেলাতেই মানে সব খাওয়া দাওয়া করবো, বাড়ি গিয়ে তেমন আর রান্না বান্না করবো না, তাই জন্যই আমরা মেলাতেই সব খেয়ে দিয়ে পেট টেট ভরে চলে এসেছি। আবার মানে বইমেলার মধ্যে ঢুকে পড়লাম। বইমেলাতে মানে আরও কিছু জিনিস কেনার ছিল, মানে তখন না ভালো মতন করে ঘোরা হয়নি, ওই বাবু খিদে পেয়ে গেছিলো, তাই জন্য ওকে নিয়ে গেছিলাম বাইরে খাওয়া দাওয়া করিয়ে নিয়ে এসে এই যে এখন রুল বক্স নিল, আরও কত কী নিবে, আরও বই কিনবে, তাই জন্য আবার বইয়ের দোকান গেলাম, কি বই না নেওয়া যায় না নেওয়া যায়। তো যাই হোক, কী কী বই কিনেছি সেটা তোমাদের বাড়ি গিয়ে দেখাবো। তা বইমেলায় ঘোরাঘুরি হয়ে গেল, বইও কেনা হয়ে গেল। এবার তো বাড়ি যেতে হবে। এই যে বেরিয়ে গেলাম, বেরিয়ে যেটা দেখলাম সেটা হলো এখন খুবই ট্রেন্ডিংয়ে চলছে, ও অনেকগুলো বিয়ে বাড়িতেই দেখতে পাচ্ছি, অনেকেই বিয়ে বাড়ি গিয়ে মানে সেইখানটাতে রিল বানাবেই। এই যে ক্যামেরাটা এই যে চারদিকে ঘুরছে 360 ডিগ্রি, এটাতেই এখন আমি ভিডিও বানাবো। তো এইখানটাতে 1 মিনিট ভিডিও করতে 30 টাকা করে নিচ্ছে। তো এইখানটাতে আমি ভিডিওটা বানাবো, কারণ আমাদের তো কেউ বিয়েতে নিমন্ত্রণও করছে না, আর এইরকম বিয়ে বাড়ি পাচ্ছিও না। তো যাই হোক, এই শখটাও পূরণ হয়ে গেল। বাবুও প্রথমে করেছে, তারপরে আমি করলাম। প্রথমে 1 মিনিট করা হয়েছিল, বাবু অর্ধেক করেছিল, আমি অর্ধেক। তো তারপরে আবার বললাম যে ঠিক মতন হয়নি, আমাকে আরেকবার করে দাও। তো দ্বিতীয়বার করার পর কিন্তু আর পয়সাটা নেয়নি। আর ওই ম্যাকেঞ্জির পাশেই আছে এক্সপ্রেস বাজার, তো সেখানে ঢুকলাম, দেখি কিছু নেওয়া যায় কি না। বাবুর জন্য একটা জিনিস খুঁজছিলাম, কিন্তু সেখানে গিয়ে না সেটা পেলাম না। আর ওই যে 50% অফে সব দিচ্ছিল, তো জিনিসপত্রগুলো তেমন আর মানে ভালো লাগলো না, তাই জন্য সেখানে কিন্তু আর নেওয়া হয়নি। বাবু শুধু শুধু জেদ করলো শপিং যাবে শপিং যাবে, তাই জন্যই কিন্তু আসা।
ও না ওই মানে শপিং মলগুলো দেখতে গেলে মানে কি আর বলবো, মানে ওখানে না ঢুকে ওর শান্তি নেই, মানে ও ঢুকবেই, মানে ওখানে খেলতে পায়, এটা ওটা দেখতে পায়, তাই জন্যই বোধ হয়। তো এই যে দেখলাম, আর এই যে দেখো আমার মতন সেম চুড়িদারটা, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। তো এখন মানে তখন আমি যে দামে নিয়েছি, এখন গিয়ে দেখছি দামটা অনেকটাই কম। তো আমরা কিছু না নিয়েই সেখান থেকে বেরিয়ে গেলাম, এবার যাচ্ছি বাড়ি।
বইমেলা থেকে চলে আসলাম, আর এই যে কি কি বই কিনেছি প্রথমে দেখে নাও। এটা বাবু বাবলস, আর এই যে এটা ওর রুল পেন্সিল রাখার জন্য এই যে এটা নিয়েছে, চেন সিস্টেম আছে।
এটা হচ্ছে।
এটা নিয়ে পঞ্চতন্ত্রের সমগ্র গল্প সমগ্র, সব গল্প আছে, অনেক গল্প আছে, অনেক অনেক গল্প আছে। আর এই যে বাবুর গোপাল ভাঁড়, হাসির রাজা গোপাল ভাঁড়, আর এই একটা রচনার বিচিত্রা নিয়েছি, এটা আলাদা কাজে লাগবে। এই যে এইগুলো বই সবগুলো মিলে 450 টাকা। এটা একটু পাতাটা ই আছে, তো এটার জন্য আরও 50 টাকা ছাড় দিয়েছে। ভেতরের কাজ আছে, কভারের তো কাজ নেই, তো তাই জন্য। তো ওই যে আজকে রান্না বান্না তো কিছু করিনি, প্রচুর খেয়ে এসেছি মেলা থেকে, ব্লগে তো দেখতেই পেলে কী কী খেয়ে এসেছি। আর দিনের মাংস আছে, ভাত আছে, তো ওগুলো খেয়েই আজকে হয়ে যাবে। ভাত মুড়ি এগুলো খেয়ে ঘুমিয়ে পড়বো। তো আজকের মতো এখানে ব্লগটা শেষ করছি, দেখা হচ্ছে কালকে আবার অন্য কোনো ব্লগে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। বাবু টাটা দাও, টাটা। একটু বাবলস উড়িয়ে দিই।
Bağımsız.
না।